রিয়াদে সিলেট বিভাগ বিএনপির আয়োজনে দেশমাতা বিএনপি চেয়ারপারসনের আত্মার মাগফিরাত কামনায় বিশাল দোয়া মাহফিল অনুষ্ঠিত। আহসানুল্লাহ সৌদি প্রতিনিধির প্রতিবেদনে।
সৌদি আরব রিয়াদে প্রবাসী সিলেট বিভাগীয় জেলা বিএনপির আয়োজনে বেগম জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয় বাথা হোটেল ডি প্যালেসে। আয়োজিত অনুষ্ঠান প্রবাসী সিলেট বিভাগীয় বিএনপির আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে, সঞ্চালনায় ছিলেন সিলেট প্রবাসী বিএনপি এম এ কাইয়ুম। স্বাগত বক্তব্য রাখেন সিলেট প্রবাসী বিএনপির সদস্য সচিব লুৎফুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চান। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শহীদ আহমেদ, যুগ্ম আহ্বায়ক আলাউর রহমান, হারিস উদ্দিন, বাবুল আহমেদ সহ সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজারের সকল জেলার প্রবাসী জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল সহ মরহুমার স্মৃতিচারণের মাধ্যমে বিপুল সংখ্যক প্রবাসীরা শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা হয়। পরিশেষে বেগম জিয়ার আত্মার মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।
আমাদের যেহেতু একটা শোকসভা
হিসাবে গর্বিত যে যাকে নিয়ে সমালোচনা নাই, শুধু ভালো লাগা আর ভালো।
সাহেবরে অনুরোধ করতেছি দোয়া করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ জিয়ার সাথে তার প্রিয় সহধর্মিণীকে জান্নাতবাসী করবেন।
দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
বাংলাদেশের সাবেক
সংগ্রামী উপস্থিতি। মোহাম্মদ লুৎফুর রহমান ভাই।
জান্নাতর বাগ বানাইয়া দেও। আজমাইন। রব্ব রাজি করি দেও। আল্লাহ, আমরা হাজিরান রব্বুল আলামিন মাবুদ, আজকে আমরা তোমার